আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ফ্রকটি কাটিং এবং সেলাই দেখাবো এবং এই ফ্রকটিতে খুব সুন্দরভাবে ডিজাইন করা যাবে। প্রিন্টেড কাপড় দিয়ে আপনি আপনার বাচ্চার জন্য এত সুন্দর একটি ফ্রক তৈরি করতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকলে আপনিও পেরে যাবেন। এখন আমরা কাটিং পর্বে চলে যাচ্ছি, আর অবশ্যই ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু যে কোনো বয়সী বাচ্চাদের জন্য মেজারমেন্ট বাড়িয়ে নিয়ে কিন্তু চলবে। এখানে আড়াই হাত বহরের এক পিসের কাপড় নিয়েছি। তো কাপড়টাকে প্রথমে চার পাট করে নিয়েছি। এখন কাপড়ের যে টপ পার্টের লেন্থটা, তো সেটা হবে সাড়ে নয় ইঞ্চি, বডির যে মেজারমেন্ট সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এক ইঞ্চি নিব, এটা আমরা এক্সট্রা সেলাই মার্জিন হিসাবে। কাঁধের যে সিনার মাপ, তো সেটা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, তো সেম মাপ নিচ্ছি। এবং আরমোল নিচ্ছি আমরা এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ। গলার জন্য নিচ্ছি আমরা দুই ইঞ্চি পরিমাণ এবং লেন্থ নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। গলার যে ব্যাক পার্টের লেন্থ সেটা নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। ব্যাক পার্টে আমরা বাটন হোল বা এভাবে নর্মাল গলাও রাখতে পারি। সামনের দিকে চৌকাট গলা দিব এবং সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আমরা পেটের দিকে যে এক্সট্রা বা মাজার দিকে। প্রত্যেকটা দাগ আমি আবার গাঢ় করে দিয়ে দিচ্ছি, যাতে আমরা এটা কাটিং করার সময় একদম ফিক্সডভাবে সুন্দর করে কাটিংটা করতে পারি। ব্যাক পার্টটা আগে কাটিং করে নিয়েছি, তারপর ফ্রন্ট পার্টের গলার নেকটা আমরা চৌকাটভাবে বা স্কোয়ারভাবে কাটিং করে নিয়েছি। নিচে ঘেয়ারের জন্য প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে আড়াই হাত বহরে কাপড় নিয়েছি। তো লেন্থ হচ্ছে আমার এগারো ইঞ্চি পরিমাণ এবং পাশে হচ্ছে একুশ ইঞ্চি পরিমাণ। তো ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট আমরা সেমভাবে ঘের অংশটা কাটিং করে নিয়েছি। এখন নিচের যে লেন্থের জন্য আমাদের কুচির প্রয়োজন, তো কুচির জন্য নিচ্ছি আমি এখানে প্রথমে লেন্থ নিয়েছি আট ইঞ্চি পরিমাণ এবং পাশে নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ। তো এখানে দুই ভাঁজ করা আছে। আট ইঞ্চি যেহেতু আছে, আট ইঞ্চিকে দুই ভাঁজ করে আমরা চার ইঞ্চি করে কাপড়টা কাটিং করে নিব, যেহেতু আমাদের বেল্টের জন্য বা নিচে ঘের অংশের জন্য ইজিলি হয়ে যায়। নিচের দিকেও একটু কাপড় আছে, সেটার মাপ দিয়েও কিন্তু কাটিং করে নিচ্ছি। তো নিচের যে ছোট্ট কাপড়টা সেটাতে আছে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ, তো সেটা আমরা গলাতে ডিজাইন করব। গলাতে এভাবে কুচি দিয়ে নিব। তো এটা আমরা সেলাইয়ের সময় দেখিয়ে দিব। প্রথমে সেলাই করার সময় আমাদের সব থেকে দরকারি কাজ হচ্ছে গলার যে পট্টিটা, সেটা আগে থেকে সেলাই করে নিলে ইজি হবে। তো গলার পট্টিটাকে ভালো করে আমরা সেলাই করে নিয়েছি। এখন জামার যে গলার দিকে সেটা আমরা অ্যাটাচ করে নিচ্ছি। গলার পট্টিটা ভাঁজ দিকে রেখে আর গলার পট্টিটা উল্টো দিকে রেখেছি। তো এভাবে কিন্তু আমাদের গলার পট্টিটাকে ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। অ্যাটাচ করার পর আমাদের ছোট্ট করে কর্নার দিকে কাট করে নিতে হচ্ছে, কারণ এটা আমরা পরবর্তীতে উল্টে উল্টো পাশে নেওয়ার সময় ফিনিশিংটা ভালো আসবে।
এখন উল্টো পাশে বব পট্টিটার উপর থেকে আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সাইডটাতে কিন্তু হাতের সাহায্যেও সেলাইটা করতে পারেন। গলার দুইটা পট্টি আমরা একসাথে জয়েনিং করার পর কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশগুলো জয়েনিং করার সময় অবশ্যই এটাকে ডাবল সেলাই দিয়ে আটকে দিচ্ছি। হাতের সাহায্যে এখানে প্রেস করে নিচ্ছি যাতে ফিনিশিংটা আরও ভালো আসে। সামনের দিকে আমরা এক ইঞ্চির মতো দূরত্বে রেখেছি যে আমাদের পট্টিটা জয়েনিং করব বা ডিজাইনার যে লুকটা দিব, তো সেই জন্য আগে থেকে স্কোয়ারভাবে আমরা দাগ দিয়ে নিয়েছি। এখন দুই ইঞ্চিতে একটা কাপড় নিয়েছি বা দেড় ইঞ্চিতে সাইডটা এক সাইডটা আমরা প্রথমে ভাঁজ দিয়ে সেলাই করে নিব একদম চিকন করে। আপনি চাইলে এখানে ওভারলক করে নিতে পারেন সেম কালার সুতা দিয়ে। সেমভাবে আমি আরেকটা সাইডেও কিন্তু পট্টিটা বা জামার যে ইয়া পিসটা সেটা সাইড থেকে একটু মানে সেলাই করে নিচ্ছি। দুই সাইড আমাদের সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা মাঝখান থেকে কুচি দিয়ে নিব। কুচিটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে সেমভাবেই হয়, না হলে কিন্তু আপনারা চাইলে এখানে নিডলের যে বড় সেলাই সেটা দিয়ে কিন্তু সেলাইটা করে এক সাইড থেকে সুতা টান দিলেই এই কুচিটা হয়ে যাবে। তো আমাদের কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমরা গলার সাথে অ্যাটাচ করে নিব। কাঁধের অংশ থেকে ধরে আমরা স্কোয়ারভাবে যতটুকু দাগ দিয়েছিলাম ততটুকুতেই ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাটাচ করে নিব। নিডলটাকে বসিয়ে তারপর আবার এখান থেকে ঘুরিয়ে রাউন্ড করে নিব। গলার দিকগুলোতে জয়েনিং করার সময় অবশ্যই ভালোভাবে এটাকে অ্যাটাচ করে নেবেন। কর্নারগুলো ঘোরানোর সময় অবশ্যই নিডলটাকে বসিয়ে তারপর ঘোরাতে হবে। আর কাঁধের দিকে এক্সট্রা ফেব্রিক্সটা বেশি যেহেতু না, তো ভিতর দিকে আমি এন্ড করি তারপর ভাঁজ দিয়ে উপর থেকে সেলাই দিয়ে নিয়েছি। সামনের যে গলার ডিজাইনটা সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। শুধু একটা বউ লাগিয়ে নিলে আরও পারফেক্ট দেখাবে, তো সেটা আমরা লাস্টে লাগিয়ে নিব। এখন আমরা মাজার যে ঘের অংশের জন্য ঘেরের কাপড়টা কুচি দিয়ে নিচ্ছি। ঘেরের কাপড়টা খুবই সিম্পলভাবে কুচিটা দিচ্ছি, বেশি একদম হিজিবিজি করব না, সিম্পলের ভাবে একদম অসাধারণ হবে। সেমভাবে ব্যাকপার্টটাও আমরা কুচিটা দিয়ে নিব। নিচে ঘেরগুলোতে বা পাটগুলোতে আমরা আগে থেকে জোড়া লাগিয়ে নিচ্ছি, এক্ষেত্রে আমাদের কুচিটা অ্যাটাচ করতে খুব ইজি হবে।
যে কোনো সাইড থেকে আমরা এখন ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই টান দিয়ে টান দিয়ে কিন্তু সেলাইটা দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে ঢেউ ঢেউ খেয়ে থাকবে না। তো চিকন করে আমরা এই সাইডটাতে পুরোপুরি কাভার আপ করে দিচ্ছি। সেলাইটা দেওয়ার পর আমাদের যে এক্সট্রা যে কাপড়টা যে সাইড থেকে আমরা সেলাই দেইনি, তো সেই দিকে কিন্তু কুচিটা দিয়ে দিচ্ছি। কুচিটা দিয়ে নেওয়ার পর আমাদের যে ঘেয়ারের অংশটা, ঘেয়ার অংশ দামানের পোর্শনে আমরা এই কুচিটা জয়েনিং করে নিচ্ছি বা অ্যাটাচ করে নিচ্ছি। পুরো ঘেয়ারটাতে আমরা একই লেভেলে কিন্তু কুচিটা দিয়ে নিব। সামনে এবং পিছনের সাইডে এই কুচিটা দেওয়া হয়ে গেলে আমরা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে চাইলে একটি চাপ সেলাই দিয়ে দিতে পারেন, তো আমি এখন আর চাপ সেলাই দিব না। হাতাটা কাটিং করে নিব। হাতা কাটিং করার জন্য এখানে চার ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি পাশে এবং দুই ইঞ্চি নিচ্ছি, এটা আমরা হাতাটাকে ডাউন করার জন্য। তো এটা কিন্তু আমাদের এক্সট্রা যে ফেব্রিক ছিল তো সেখান থেকে বেঁচে গিয়েছিল। তো এটাকে এভাবে এক সাইড থেকে ধরে আমরা রাউন্ড করে একদম কর্নার পর্যন্ত মিলিয়ে দিব। এক্সট্রা যে ফেব্রিক্সটা আছে আমরা সেটা দিয়ে পরবর্তীতে বো বানিয়ে নিব। হাতাগুলো মাঝখান থেকে জোড়া লাগানোর পর মাঝখান থেকে হাতের সাহায্যে প্রেস করে নিয়েছি এবং রাউন্ড দিকগুলোতে এখন সেলাই দিয়ে দিব। অবশ্যই একটি সেলাই দেওয়ার পর আরেকটি সেলাই দিয়ে কুচি দিয়ে নিব। তো কুচিটা দেওয়ার জন্য আমরা কিন্তু কাঁধের অংশের দিকে কুচিটা দিয়েছি। এখন হাতার আরমোলের সাইডে আমরা অ্যাটাচ করে নিচ্ছি। আপনার কাছে যদি কাপড় কম থাকে অবশ্যই এখানে পাইপিং জয়েনিং করে নিতে পারেন, পাইপিংও কিন্তু এই জামাটাতে খারাপ লাগে না। হাতাটা একবার সেলাই দেওয়ার পর আমি আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আরেকটি হাতও অ্যাটাচ করে নিচ্ছি। হাতাগুলো তৈরি করা খুবই সহজ আর বাচ্চাদের পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আশা করছি আপনার বাচ্চার জন্য বা বেবি গার্লের জন্য এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন বা মেকিং করে নিতে পারবেন, খুব সুন্দর লাগবে। উপর থেকে আমি একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে এটা পুরোপুরি একদম ফিনিশিংটা ভালো আসে। এভাবে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চাইলে আমরা বডির মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা দিয়ে নিতে পারি। তো আগে আমরা ভালো করে এটা উল্টে নিয়েছি, ভালো দিকগুলো দেখে হাতার দিকগুলোতে আমরা ভালো করে অ্যাটাচ করে নিয়েছি। সাড়ে তিন ইঞ্চি এখানে আমি নিচ্ছি স্কোয়ারভাবে। এটা আমরা টার্সেল বা বো একটি বউ তৈরি করব। তো টার্সেলটা আমরা সাইড থেকে তৈরি করে নিব। এখানে আমরা বউটা প্রথমে কাটিং করে নিচ্ছি। স্কোয়ারভাবে আমরা চারোদিক সেলাইটা করে নিচ্ছি।
চারো সাইড সেলাই করার পর আমরা মাঝখান থেকে কাপড়টার এক সাইড কাটিং করে নিচ্ছি। এটা আমরা উল্টে নিতে পরবর্তীতে খুব সুবিধা হচ্ছে। এভাবে সেলাই করলে কিন্তু খুব ইজিলি আপনারা এই কর্নারগুলো বের করে নিতে পারবেন। কর্নারগুলো বের করলে কিন্তু ইজিলি কিন্তু আপনাদের যে বউটার কুচিটা দেওয়াটা সেটা একদম পারফেক্টলি হবে। আরও ফিনিশিং আনার জন্য আমি এখানে স্ক্রুড্রাইভারের সাহায্যে কর্নারগুলো একদম কোনোটা টাইপ করে দিয়েছি। এখন মাঝখান থেকে আমি এভাবে কুচিটা দিয়ে নিয়েছি হাতের সাহায্যে। তো প্রিন্টেড কাপড় নিয়েছি, যাতে বউটার মাঝখানে যদি প্রিন্টেড কাপড়টা দিই তাহলে ফুটে উঠবে জিনিসটা, আরও বেশি ভালো লাগবে। তো সেই কারণে আমি হাতের সাহায্যে আগে কুচিটা দিয়ে নিয়েছি। কুচিটা দেওয়ার পর বেলটা আমি যেটা সেলাই করে নিয়েছি সেটা আটকে দিচ্ছি। তো সেটা সেলাই করার পর আমাদের পুরো সাইডটা একদম কর্নারগুলো ভালোভাবে সিকিউর করে নিয়েছি। এখন আমরা চিকন করে কিছু পাইপিং কাটিং করে নিয়েছি। পাইপিংগুলো সেলাই করার পর আমরা এটা উল্টে নিয়েছি। উল্টানোর পর এখানে আমি আমার মন পছন্দ অনুযায়ী একটি বউ সেলাই করে নিচ্ছি। এই বউগুলো আমি খুবই পছন্দ করি, একদম গোলাপের যে পাপড়িগুলো বা ফুলের যে কলিগুলো সেই টাইপের হয়ে থাকে। তো সেই জন্য আমি বেশি বেশি করে এই বউগুলো তৈরি করে থাকি। তো আমি আমার এখন বডির যে টপ পার্টের সাথে নিচে থেকে আমি এখন বউটা তৈরি করে নিব। তো তার আগে এই বেলটা লাগিয়ে নিব বা ফিতাগুলো লাগিয়ে নিচ্ছি। দেখতে মনে হবে উপরে ফুলটা ঝুলে আছে, ফুলের দুইটা কলি ডালে ঝুলে আছে, তো ওইরকম দেখতে মনে হবে। অবশ্যই কিন্তু আপনারা এভাবে কিন্তু ট্রাই করতে পারেন, জামাটার লুকটা অনেক সুন্দর লাগবে। আপনাদের কাছে যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি Subscribe করে আমার সাথেই থাকতে পারেন। আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তারাও উপকৃত হবে আমার বাচ্চার এই ড্রেসগুলো বা আপনার বাচ্চার জন্য তৈরি করতে পারবে। বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি কম বেশি করে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনার বাচ্চার যতটুকু বডি মেজারমেন্ট সেটা কিন্তু অবশ্যই এখানে আপনার পছন্দ অনুযায়ী আপনি লুজ পরাতে চাইলে বডিটা লুজ রেখে পরাতে পারবেন এবং ফিটিং পরাতে চাইলে ফিটিং পরাতে পারবেন। তা আমি প্রেফার করি লুজ পরানোর জন্য। একটা বডির অংশ সেলাই করার পর আমরা কিন্তু এখন মাজার ঘের অংশটা পুরোটা জামাতে কিন্তু কভার আপ করে দিব। তো পুরো ঘেরটাতে কমপ্লিট করে নিব। ঘেরটা কমপ্লিট করার জন্য আমরা হাতের সাহায্যে কিন্তু এখানে যদি বেশি কুচি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমি এখানে আরও বেশি করে মাজাতে কুচিটা অ্যাটাচ করে নিচ্ছি। আমাদের কিন্তু ইনারের যে কাপড়টার সাথে নিচে ঘের অংশটা বেশি হয়ে গিয়েছিল, কুচিটা মানে একদম লুজ হয়ে গিয়েছিল, তো সেক্ষেত্রে আমি এখানে কিন্তু মাঝখানে মাঝখানে কিছু কুচি অ্যাটাচ করে দিয়েছি। তো একটা সেলাই দেওয়ার পর আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। পরবর্তীতে যেহেতু বাচ্চারা অনেক দুষ্টুমি করে খুলে যাওয়ার চান্স থাকে, তো এইভাবে দিলে আর খুলে যাওয়ার কোনো চান্সই থাকে না।
এখন বডি মেজারমেন্টের সাথে আমরা কিন্তু একদম নিচের সাইডের যে অংশটা সেলাই করে নিব। তো একটি সাইড যেহেতু আমরা আগে থেকে সেলাই করে নিয়েছি, এখন একটি বডির অংশ আমরা সেলাই করে নিয়েছি। জামাটা একদম সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে এখন পুরোপুরি জামাটার যে ডিটেলস ডিজাইনটা সেটা শেয়ার করছি। জামাটা ভাঁজ দেওয়ার পর এই হচ্ছে জামাটার যে ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে এই পুরো যে ড্রেসটার ভিডিওটা ভালো লেগেছে, আর আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আপনারা যদি উপকৃত না হন, আমার তো ভিডিও দিয়ে কোনো লাভই নেই। তো আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আজকের মতো এখানে বিদায় নিব। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু।